জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মূকং করতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড, ছয় পৌষ রবিবার তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি একুশে ডিসেম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে উঠে বাঁধের ধারে তাসুতে বিছানায় বসে আছেন। তার চোখ মুখে আনন্দের লহর এবং আপন করা হাসির ছটা। সেই আনন্দ, সেই হাসি সকলকেই আমন্ত্রণ করে, সকলকেই আকর্ষণ করে। বিমল মুখোপাধ্যায় এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর ইঙ্গিত করে বসতে বললেন বিমলদাকে। তিনি তাসুর ভিতরে ঢুকে এক পাশে বসলেন। শ্রী শ্রী ঠাকুর বিমলদার দিকে চেয়ে মৃদু মৃদু হাসছেন, কেবলই হাসছেন। আকুল করা, পাগল করা অনির্বচনীয় হাসি। বিমলদাও চোখ ফেরাতে পারছেন না, বিহ্বল হয়ে চেয়ে আছেন শ্রী শ্রী ঠাকুরের পানে। মুখে তার সলজ্জ ঔজ্জ্বল্য, চোখে তার আনন্দের অশ্রু। চেহারা দেখে মনে হয় ভিতরে যেন কি রূপান্তর চলেছে। এমনি করেই বোধহয় স্রষ্টার গূঢ় স্পর্শে সৃষ্টির বুকে জাগে গভীরতর জীবন। প্রভাতের এই শুভক্ষণে এখন জাগরণের পালা। জেগে উঠেছেন সবিত্রীদেব, জেগে উঠেছে এই ধরণী তার সমগ্র জীব জীবন নিয়ে। আর ধরণীর ধর জেগে বসে আছেন সবাইকে জাগৃহী মন্ত্রে উদ্বোধিত করে তুলতে। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ পায়ের নিচে কোলবালিশটা টেনে দিয়ে আঁটো সাঁটো হয়ে বসলেন এবং বললেন, তামুক খাওয়া। হরিপদ সাহাদার তাড়াতাড়ি বেরিয়ে যাবার উদ্যোগ করতে লাগলেন। ঠাকুর বললেন, যাস কোথায়?
হরিপদদা বললেন, টিকে ফুরিয়ে গেছে, টিকে আনতে যাচ্ছি। ঠাকুর বললেন, টিকে নেই? তা আগে এনে রাখতে হয়। সব ব্যাপারে সজাগ থাকা লাগে। ছোটখাটো কাজ সব ব্যাপারে সজাগ প্রস্তুতি যদি না থাকে তবে চৈতন্যের রাজ্যেরও দরজা খুলবে না ঠিক যেন। সহাস্যে, যা দৌড় দিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। হরিপদদা তৎক্ষণাৎ ছুটে গেলেন টিকে আনতে। এক মিনিটের মধ্যে টিকে নিয়ে এসে হাজির হলেন। আস্তে আস্তে কেষ্টদা, ঈষদ্দা প্রভৃতি অনেকে আসলেন। শ্রী ঠাকুর বললেন, ছুটে আসতে কষ্ট হলো? হরিপদদা বললেন, না, কষ্ট কি, দৌড়ে যাওয়া আসায় এত শীতের মধ্যেও আমার গরম লাগছে। হরিপদদা আলোয়ানটা তাসুর পশ্চিম দিকে জানলার পাশে রেখে তাড়াতাড়ি তামাক সেজে দিলেন। ঠাকুর তামাক খেতে খেতে বললেন, এই যে টিকে না থাকার দরুন আমাকে তামাক দিতে একটু দেরি হলো। উঠে পড়ে লেগে ওই অগোছাল অভ্যাসটা যদি না তাড়াও তাহলে অন্যান্য ব্যাপারেও কিন্তু এটা ঢুকে পড়বে। আমি যখন যা বলবো তখন তা করে উঠতে পারবে না, ফলে অশেষ ক্ষতিগ্রস্ত হবে। অভ্যাসের গোলমালে এইভাবেই অনেক অসঙ্গতি আসে। সেই জন্য নিজের এতটুকু ত্রুটিকেও ক্ষমা করতে নেই। যখনই যেটা চোখে পড়ে তখনই সেইটি ঠিক করে ফেলতে হয়। আবার ত্রুটি হলো বলে ঘাবড়ে যেতে নেই, তখন আরও রোগ করে রাখতে হয় কেমন করে এর হাত থেকে রেহাই পাব। হরিপদদা এবং উপস্থিত সবাই ঠাকুরের কথাগুলি মনোযোগ দিয়ে শুনলেন। বিমলদা তপবনের প্রসপেক্টাস অর্থাৎ অনুষ্ঠানপত্র শ্রী ঠাকুরকে পড়ে শোনালেন। শ্রী ঠাকুর কোন কোন জায়গায় ভাষা পরিবর্তন করে দিতে হয় তা বললেন। কথায় কথায় বিমলদা বললেন, টাকার কনসিডারেশন এ অনেক সময় আমরা তপবনের আইডিয়াল থেকে ডিভাইড হয়ে পড়ি, অর্থাৎ বিচ্যুত হয়ে পড়ি। ঠাকুর বললেন, ও ভালো নয় শালা, ওতে কি কাম হয়? তাতে চিরকাল ছেঁচড়ামি করে চলতে হয়, যা তো পাবে পেটও ভরবে না।
যাত্রাও চলে যাবে। তার চাইতে কিছুদিন কষ্ট করে খাঁটি জিনিসটা যদি দাঁড় করাতে পারেন, তখন দেখবেন আর অভাব থাকবে না। অভাব যদি থাকেও, লাখ কষ্টও যদি করেন, আর দেশের সামনে দুনিয়ার সামনে মানুষ গড়া শিক্ষার নমুনাটা যদি দেখিয়ে যেতে পারেন, সে অভাব সে কষ্টেরও একটা সার্থকতা আছে। হাজার হাজার লাখো লাখো কচি কচি শিশুরা আপনাদের দৌলতে, আপনাদের প্রবর্তনায় আনন্দে মানুষ হয়ে বেড়ে উঠবে। সেই সুখের দৃশ্য কল্পনা করেও তো তৃপ্তিতে পেট ভরে ওঠে। আর একশো তিরিশ টাকার সাক্ষ্যকারী যা আপনারা সংগ্রহ করবেন বলে পরিকল্পনা করেছেন তা শেষ করে ফেলেন। দেখেন আমি বাজের মতো লেগে যাবেন যাবেন, মন্তরের মতো কাম হয়ে যাবি। হাতে তুড়ি দিয়ে চোখ মুখের বিচিত্র ভঙ্গি করে উল্লাস সহকারে বলে উঠলেন, আর কি পারে, আঁখি উঠাও ধাও যাই চলে। প্রতিটি কথার উচ্চারণে অনন্ত আশা, আশ্বাস ও ভরসার অনুরণন। সবাই মাতোয়ারা। কলকাতা থেকে আগত একটি দাদা তার কৃত অপরাধের প্রায়শ্চিত্ত স্বরূপ মহাশান্তপণ করছেন। তাকে লক্ষ্য করে শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোর কদিন হলো রে? দাদাটি ক্ষীণ স্বরে উত্তর দিলেন, আজ চার দিন। শ্রী শ্রী ঠাকুর উৎসাহ ভরে, তাহলে তো পাড়ি দিচ্ছিস আর কি, কি খুব দুর্বল লাগে নাকি? উক্ত দাদা বললেন, মাঝে মাঝে খুব তেষ্টা পায়। ঠাকুর বললেন, তেষ্টা পেলেই পট করে তখনই জল খেয়ে বসিস না যেন, যেমন যেমন নিয়ম আছে কাঁটায় কাঁটায় মেনে চলবি। এ কিন্তু এক রকমের ট্রিটমেন্ট, এর প্রত্যেকটা বিধানের সার্থকতা আছে। সডমি, পুংমৈথুন ইত্যাদি অবৈধ আচরণের ফলে ফিজিক্যাল ও ফিজিওলজিক্যাল প্লেনে, অর্থাৎ মানস ও শারীরিক স্তরে যেসব ক্ষতি হয়, এই প্রায়শ্চিত্ত তার অনেকখানি প্রতিকার হয়। শ্রী ঠাকুর দেবীকে বললেন, তুই ওর পর লক্ষ্য রাখিস, প্রায়শ্চিত্তের ব্যাপারে যা দরকার হয় জোগাড় করে দিস। দেবী চক্রবর্তীদা বললেন, আচ্ছা। কেষ্টদা বললেন, ব্রত প্রায়শ্চিত্ত ইত্যাদির যে কি অমোঘ প্রভাব তা না করলে বোঝা যায় না।
ঠাকুর বললেন, তাহলে ভেবে দেখুন আমাদের ঋষিরা কি জিনিস দিয়ে গেছেন, কি জিনিস রেখে গেছেন। জীবন গঠনের এমন বিজ্ঞান আর পাবেন না। আপনারা যেসব পরিবার এই যজন যাজন ইষ্টভৃতি সদাচার ইত্যাদি চালিয়ে দিয়েছেন, তাদের দিকে চেয়ে দেখেন, তাদের মধ্যে একটা স্বাতন্ত্র্য ফুটে উঠেছে। ভুল ভ্রান্তি দোষ ত্রুটি সত্ত্বেও তারা প্রতিদিন মনুষ্যত্ব অর্জনের পথে এগিয়ে চলেছে। বংশম পরম্পরা এইভাবে যদি চলে, দেখবেন দেশ সোনার দেশ হয়ে উঠবে। স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তেই মহত ভয়াৎ। এই সঙ্গে সঙ্গে যদি বর্ণাশ্রম, উপযুক্ত সবর্ণ, অনুলোম অসবর্ণ বিবাহ, উপনয়ন গ্রহণ এবং দশবিধ সংস্কারের অন্যান্য সংস্কারগুলি যথাযথভাবে চালিয়ে দিতে পারেন, তাহলে দেখতে দেখতে ভুল বদলে যাবে। জানবেন, এ কথা আমার শুধু হিন্দু, মুসলমান বা ভারতীয়দের জন্য নয়, এ কথা পৃথিবীর প্রত্যেকের জন্যে। আপনাদের শাস্ত্র সত্তা সম্বর্ধনার অনুশাসনে ভরা। সত্তা সম্বর্ধনা যারাই চায় তারা এ থেকে জীবনীয় লজিমা সংগ্রহ করতে পারে। শ্রী শ্রী ঠাকুর এরপর বাইরে গেলেন। বাইরে থেকে ফিরে পূজনীয় ছোট মার কাছে খোঁজলেন, এই কাজলা কেমন আছে রে? ছোট মা বললেন, একটু ঠান্ডা লেগেছে, গলাটা ভার হয়েছে। ঠাকুর বললেন, ঔষধ দিচ্ছ? ছোট মা বললেন, না। শ্রী ঠাকুর বললেন, প্যারিকে দেখাও, গোড়া থেকে সাবধান হওয়া ভালো। শ্রী ঠাকুর আশুকে বললেন, প্যারিকে ডাকতো। প্যারিদা না আসা পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর দাঁড়িয়ে রইলেন। আশু ভট্টাচার্য প্যারিদাকে ডেকে আনলেন। শ্রী ঠাকুর বললেন, কাজলাকে দেখতো ভালো করে। এই বলে শ্রী শ্রী ঠাকুর ওখান থেকে তাসুতে এসে বসলেন। ক্রমেই লোক বাড়তে লাগলো। মালদহের এক দাদা আজ বাড়ি ফিরে যাবেন, শ্রী শ্রী ঠাকুরের কাছে বিদায় নিতে এসেছেন। তিনি করুণ কণ্ঠে বললেন, বাবা, আজ বাড়ি যেতে হবে, কিন্তু আপনাকে ছেড়ে, এ আনন্দধাম ছেড়ে যেতে মন আমার সরছে না। সংসারে অনেক শোক তাপ দাগা পেয়েছি, অকৃত্রিম ভালোবাসা আর কোথাও পাইনি এক আপনার কাছে ছাড়া। বলতে ভদ্রলোক কান্নায় ভেঙে পড়লেন। লক্ষ্মী আমার, কাঁদো না, পরমপিতার নাম করো, সুখে থাকো, যখন ফাঁক পাও চলে আসো, কাছেই তো। আদরের সুরে বললেন ঠাকুর।
ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের দিকে চাইলেন। শ্রী শ্রী ঠাকুর একটু হাসলেন, বললেন, তোমাদের ওখানে খুব ভালো আম পাওয়া যায়, তাই না? উক্ত দাদা বললেন, হ্যাঁ। ঠাকুর বললেন, আমের সময় কিছু ভালো আম পাঠিও। কিরে ইয়াদ আলী, ফজলি খাবো নাকি? ইয়াদ আলী অদূরে দাঁড়িয়েই একজনের সঙ্গে কথা বলছিলেন। ইয়াদ আলী শ্রী ঠাকুরের কথা বুঝতে না পেরে প্রশ্নসূচকভাবে বলল যে, ঠাকুর বললেন, ফজলি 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 আম খাবিও? ইয়াদ আলী এক গাল হেসে সম্মতি জানালো। শ্রী ঠাকুর এখন বললেন, না, কিন্তু এখন না, সময় আসুক, যদি পরমপিতা যোগান এই ভাইয়ের বাড়িতে ভালো ভালো ফজলি হয়, সময় মতো পাঠাবে বলেছে। ইয়াদ আলী বললেন, আচ্ছা। শ্রী ঠাকুরের শ্রীমুখের এই আদেশ পেয়ে ভদ্রলোক খুশি হয়ে উঠলেন। চোখ মুখের বিষণ্ণ ভাব বদলে গেল। আনন্দদীপ্ত মুখশ্রী নিয়ে আরও একবার প্রণাম করে তিনি বিদায় নিলেন। ভদ্রলোক অদৃশ্য না হওয়া পর্যন্ত শ্রী ঠাকুর তার দিকে চেয়ে রইলেন। শ্রী ঠাকুর বললেন, কেউ যখন চলে যায় আমার মনটাও তখন ফাঁকা ফাঁকা লাগে। মানুষ যত আসে, যত কাছে থাকে, ততই আমার ভালো লাগে। যেখানে যত মানুষ আছে, সবাই আছে, সকলে মিলে একত্র গুলতানি করতে পারি, আনন্দ করতে পারি, তাহলে বেশ হয়। ঈষৎ দাদা বললেন, ইষ্টভীতির অঙ্গ হিসাবে ইষ্ট, ইষ্টভ্রাতা ও ভূতগণের জন্য তিনটি আলাদা নৈবেদ্য রোজ বাস্তবভাবে নিবেদন করলে আমার মনে হয় ইষ্টভীতি ঠিক হয়। শ্রী ঠাকুর বললেন, ভাতৃভোজ্য ভূতভোজ্য উৎসর্গ করতে হবে ইষ্টপ্রীতিকে লক্ষ্য করে। সবটা মিলে ইন্টিগ্রেটেড, সংহত একটা জিনিস। নিজের ভরণের কথা ভাববার আগে আমরা ভাবব আমার ইষ্ট, আমাদের ইষ্ট, গুরুজন, গুরুভ্রাতা ও ভূতগণের ভরণের কথা, ও বাস্তবভাবে যে জন্য যতটা পারি করব। এর ভিতর দিয়েই আমাদের মগজে ঢোকে যে ইষ্ট সেবা ও ইষ্টার্থী পরিবেশের সেবাই আমাদের জীবনের মুখ্য। এই চিন্তাটা যদি আমাদের মাথায় আচরণে ঢোকে, তাহলে কিন্তু দারিদ্র, অযোগ্যতা ও অলক্ষী আর সেখানে ঠাঁই পায় না।
ইষ্টভৃতি তাই ধর্মের অর্থাৎ জীবন বৃদ্ধির একটা কর্নার স্টোন, প্রধান ভিত্তিপ্রস্তর। ইষ্টভৃতি হিসাবে নিত্য ভোজ্য ও নৈবেদ্য বা নৈবেদ্য উৎসর্গ করাই বিধি। তবে তা রাখা এবং ওই জিনিসই মাসান্তে ইষ্টস্থানে পৌঁছে দেবার বাস্তব অসুবিধা আছে, তাই ভোজ্যের অনুকল্পে পয়সা রাখা চলে। ইষ্টভৃতি করার সময় নিত্য ইষ্টভৃতি, ভূতভোজ্য ও ভাতৃভোজ্য যদি আলাদা আলাদা করে আলাদা তিনটে কৌটায় বা ন্যাকড়ায় বেঁধে ইয়ারমার্ক করে রাখেন, তাতেও কোনো দোষ নেই। সারা মাসে যে বাবদ যেমন নিবেদিত হলো সেই অনুযায়ী মাসের শেষে দেবেন। তবে স্মরণ রাখতে হবে, ইষ্টভরণ মুখ্য, ওইটি গুড়ি। ভূতভোজ্য ভাতৃভোজ্য ওই শাখা। শুধু ভূতভোজ্য ভাতৃভোজ্য কোনো দাম নেই যদি একজন ইষ্টভীতি না করে। ইষ্টভীতি আনুষঙ্গিক হিসাবেই ভূতভোজ্য ও ভাতৃভোজ্য। অবশ্য ইষ্টভীতির পূর্ণাঙ্গতার জন্য ভূতভোজ্য ও ভাতৃভোজ্য অবশ্য দেয়। তিনটি আলাদা নৈবেদ্য উৎসর্গ করার প্রসঙ্গেই আমি এত কথা বলেছি। আলাদা নিবেদন করা যেতে পারে বলে কেউ যেন মনে না করে ওইগুলি তুল্য মূল্যের। আলাদা হলেও আলাদা নয়, সবটা মিলেই কিন্তু ইষ্টভীতি পূর্ণ হয়। এ কথা আসল কথা। এবং ভাতৃভোজ্য ও ভূতভোজ্য ইষ্টভীতি ইষ্টপ্রীতিকেই লক্ষ্য করে প্রত্যেক তিরিশ দিনের দিন দক্ষিণা ও সংগঠনের সহ ইষ্টভীতি দেওয়াই বিধি। আগে ইষ্টভীতি দিয়ে বা পাঠিয়ে তারপর ভাতৃভোজ্য ভূতভোজ্য দানের কথা। আবার কেউ যদি ভাতৃভোজ্য ভূতভোজ্য রোজ না রাখে এবং মাসের শেষে নিবেদিত ইষ্টার্থে ইষ্টার্ঘ পুরোপুরি ইষ্টস্থানে পাঠিয়ে আলাদা করে ওটা দেয়, তাহলেও চলতে পারে। পরিবেশের সেবার ব্যাপারে আমরা যেন কনসেন্ট্রিক সুকেন্দ্রিক ধাঁচটা অক্ষুণ্ণ রাখি, তাকেই বলে ইষ্টপ্রাণ সেবা। তার মাধ্যমেই মানুষকে সুকেন্দ্রিক করে তোলা যায়, ইষ্টপ্রাণ করে তোলা যায়, তাতেই মানুষ তরে যায়। নচেত মানুষের বৃত্তিতে তেল মালিশ করাই সার হয়। তুমি নিজেকে উজাড় করে দিয়েও কারো সত্যিকার কিছু করতে পারো না। তোমাকে সবাই এক্সপ্লয়েট, শোষণ করতে শুরু করে দেয় নিজেদের প্রবৃত্তি পোষণের জন্য। তাতে নিজেরও ও অন্যেরও খারাপ ছাড়া ভালো কিছু হয় না। ওতে তারাই যোগ্য হয় না, শক্তিমান হয় না, সুনিয়ন্ত্রিত হয় না।
কেষ্টদা বললেন, ইষ্টভৃতি ভালো করে পালন যারা করে তারা এই যুদ্ধে বোমা চাপার পড়বে না। ঠাকুর বললেন, না পড়াই সম্ভব। ভালো করে কিছুদিন এসব করলে একটা ইনটিউশন, অন্তর্দৃষ্টি ডেভেলপ করে বিকশিত হয়। তার দরুন আগে থাকতে টের পেয়ে সাবধান হতে পারে। জেমস কি বলেছ তো? চাকুর ইঙ্গিত করেই কেষ্টদা বাড়ি থেকে প্রফুল্ল উইলিয়াম জেমসের সেকেন্ড সিলেক্টেড পেপার্স, নির্বাচিত নিবন্ধরাজি বইখানি নিয়ে আসলেন। কেষ্টদা সেই বই থেকে পড়লেন, Keep the faculty of effort alive in you by a little gratuitous exercise every day. That is, be systematically ascetic or heroic in little unnecessary points. Do everybody or do something for no other reason than that you would rather not to do it, so that when the hour of dire need draws nigh, it may find you not unnerved and untrained to stand the test. Asceticism of this sort is like the insurance which a man pays on his house and goods. The tax does him no good at the time and possibly may never bring him a renter. But if the fire does come, his having paid it will be the his salvation from ruin. So with the man who has injured himself to habits of concentrated attention, energetic volitions and self-denial in unnecessary things, he will stand like a tower when everything rocks around him and when his softer fellow mortals and winnowed like chaff in the blast. অর্থাৎ মানুষ যদি স্বতঃস্বেচ্ছ আগ্রহ নিত্য তপস্যা পরায়ণ হয়, শুভার্থে উৎসর্গ পরায়ণ হয়, তবে ওই তপপ্রাণতায় তার মধ্যে এমন শক্তি সঞ্চিত হয় যে তার বলে সে হেলায় বহু বিপদ আপদ ও দুর্দৈবকে অতিক্রম করতে পারে। যাদের অমন্তর তপসজ্জাত শক্তি নেই, তারা অমন্তর অবস্থায় পড়ে ধূলিসাৎ হয়ে যায়।
এরপর শ্রী শ্রী ঠাকুর দু তিন মিনিটের মধ্যেই পরপর কয়েকজন কয়েকটি কথা বললেন, কয়েকজনকে কয়েকটি কথা বললেন। বীরেন্দা, এখন কুলেখাড়া পাওয়া যায় না, রোজ যদি জোগাড় করতে পারেন খুব ভালো হয়। আমাদের সবটির লিভার খারাপ, কুলেখাড়া পালি কুলেখাড়া ঝোল খেয়ে দেখতাম কিছুদিন। বীরেন্দা বললেন, চেষ্টা করব, বোধহয় পাওয়া যাবে। বঙ্কিম, আর দুটো ডেলাইট আনিয়ে দিবি, সামনে কনফারেন্স আসছে, তখন আর আলোর দরকার হবে। দুটো একটা হাতে থাকা ভালো, কোন সময় কোনটা নষ্ট হয়ে যায়। বঙ্কিমদা, আচ্ছা সে তো কলকাতা ছাড়া সুবিধা হবে না বললেন। আরে মন করলে কাউকে পাঠিয়ে দেওয়া যায়, আজ যাবে কাল নিয়ে চলে আসবে। ঠাকুর বললেন। বঙ্কিমদা বললেন, দেখি তাড়াতাড়ি আনে দাও মনি। আর ফিলান্থ্রপি বিল্ডিংয়ে জন্য ইট কত লাগবে হিসেব করেছিস নাকি? বঙ্কিমদা বললেন, এখনো হিসেব করিনি। ঠাকুর বললেন, কয়লা পাওয়া গেলি নিজেরাই ইট কাটা যেত, ইট কাটার কি যুগই গেছে, এখন তো সামান্য ব্যাপার। আর প্রকাশকে বলে দিও সিমেন্টের পারমিট যাতে পাওয়া যায় তার জন্য চেষ্টা যেন করে। ভগীরথদাকে বললেন, চারিদিকে জ্বর জারি হচ্ছে, ভালো কুইনাইন কিন্তু জোগাড় রাখিস। ভগীরথদা বললেন, আজকাল যে ভালো জিনিস পাওয়াই মুশকিল, তোর আবার আটকায় নাকি? স্নেহল কণ্ঠে ঠাকুর বললেন। উমাদা এসে দাঁড়াতেই বললেন, তোর মাছ কেমন আছে রে? উমাদা বললেন, সর্দি আগের থেকে কম, ঔষধ ঠিক মতো দিস। মায়ের মধ্যে মধ্যে অনেকেই ছিলেন। এইবার নিস্তারিণী মা আসলেন। নিস্তারিণী মা এসে প্রণাম করতেই শ্রী শ্রী ঠাকুর চোখ টিপে ইশারায় কি যেন বললেন। নিস্তারিণী মার মুখে একটা রহস্যজনক হাসি রেখা ফুটে উঠল। ভিতরে ভিতরে কি যেন কৌতুকের মতলব বাড়ছেন। এইবার তাতে আরও জোরও বাঁধল। হরিপদদা তামাক সেরে দিয়েছেন। তামাক খেতে খেতে শ্রী শ্রী ঠাকুর কাশি আসলো। কাশতে কাশতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ লাল হয়ে উঠল। পরে বললেন, তামাকটা বড় কড়া হয়েছে, আর একটু জল দিয়ে ভালো করে ডলে দিস। নেশাকর মানুষ, নেশার মাল ঠিক না থাকলে দুনিয়া অন্ধকার। দুনিয়া অন্ধকার কথা বলার সঙ্গে সঙ্গে চোখে মুখে যেমনটা অভিব্যক্তি ফুটে উঠল, যেন দুনিয়া সত্যিই অন্ধকার হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুরের ভাব দেখে সবাই হেসে ফেললেন। সলিল গতিতে আলোচনার স্রোত বয়ে চলেছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।